হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের একটি রিকোয়েস্টেড ভিডিও হতে চলেছে। তো চলো আজকের ভিডিওটি কি রিকোয়েস্টেড ভিডিও, তো দেখার জন্য পুরোটা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। আজকের ভিডিওটি হচ্ছে দুই পাশে বেনুনি করে চুল বাঁধা, তোমরা রিকোয়েস্ট করেছো, তো চলো সেই ভিডিওটি হতে চলেছে। তো চলো দেখতে থাকো, আমি চুলটা আঁচড়ে দুই পাশে বেনুনি করে নিচ্ছি। তো এবার চুলটা খুলে নিচ্ছি। চুলটা দুই ভাগ করে নিয়েছি, এবার চুলটা বেনুনি করে নিই।
এক পাশে বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর এক পাশে বেঁধে নিচ্ছি।
আসলে এই পাশে যে একটা ফিতে বেরিয়ে গেছে সেটা দেখে নাও।
আর এই দেখো এক গোছা চুল বেরিয়ে গেছে, আমি এটা খেয়াল করিনি। তো দেখো এখন কি করব, আবার খুলবো, তো এভাবেই বেঁধে নিলাম।
তো পুরোপুরি ফাইনালি চুল বাঁধা কমপ্লিট। দেখো কেমন হয়েছে, দাঁড়াও কাছের থেকে দেখাচ্ছি। আর আমাকে দুই পাশে চুল বেঁধে কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চুল বাঁধাটা কেমন লাগলো তোমরা অবশ্যই ভিডিওতে জানিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো দেখো পুরো বেনুনিটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা।